সকাল বিকাল যে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দেখেন কি ধার পান, দর্শকদের দর্শকদের দেখান, দর্শকদের দেখান।
আর কি ধারা, মানে বৃষ্টির মতো যে মাটি টেরা হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, এমন গাভী কয়টা দেখাবেন?
দুইটা দেখাবো।
দুইটা গাভী দেখাবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহের মতো আজকে ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসেই তো দেখতে পাচ্ছি অনেকগুলা গাভী। কয়টা গাভী দেখাবেন?
জি কাকা, আজকে দুইটা গাভি দেখাবো।
দুইটা গাভী দেখাবেন। কি কি জাতমানের কি গাভী থাকবে কাকা?
দুইটা থাকবে আপনার, দুইটা জার্সি গাভি থাকবে।
দুইটাই জার্সি গাভী।
দুইটা জার্সি গাভি, হ্যাঁ দুইটা বাঘাবাড়ি জার্সি গাভি।
আচ্ছা, ইন্ডিয়ান না বাঘাবাড়ি থাকবে? দুইটাই বাঘাবাড়ি জার্সি।
জি জি, এটা গ্রামগঞ্জ থেকে কালেকশন।
আচ্ছা, এগুলা কোথায় থেকে কালেকশন করছেন? গ্রামগঞ্জ থেকে। তাহলে তো দেখে শুনে নিয়ে আসা।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দর্শকও দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দর্শকও দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার।
আচ্ছা, যে আজকে দুইটা গাভী দেখাবেন, গ্যারান্টি সহ দর্শক নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি সহ নিতে পারবে।
তাহলে চলেন গাভীগুলো দেখাই।
চলেন দেখ। হ্যাঁ
কাকা, ভিডিওর শুরুতে যে একটা গাভী দেখতে পারছি বিগ সাইজের বিস্কিট কালারের, কি জাতমানের গাভী?
এটা জার্সি, বাঘাবাড়ি জার্সি গাভি, অরিজিনাল জার্সি।
বাঘাবাড়ি অরিজিনাল জার্সি, মিল ভিটারের জার্সি।
জি জি কাকা,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স?
এটা চার দাঁতের গাভি কাকা।
চার দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
কত টাইম বাচ্চা দিছে? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা একটু দেখায়। বাচ্চাটা তো খুব সুন্দর সাদা কালো, আচ্ছা লাল সাদা প্রিন্টের, মাশাআল্লাহ খুব চমৎকার একটা বাচ্চা হয়েছে।
দেখেন বাচ্চাটা খুব সুন্দর, লাল সাদা।
কি এটা ছেলে না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, এটা বকনা বাচ্চা, একটা ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা। আর একটা ভবিষ্যৎ। মাশাআল্লাহ, হুষ্টু পুষ্টু। বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চার বয়স আজকে আপনার দশ দিন।
দশ দিন।
জি
এন শুকনো নাভি আছে, একটু গাভীর পুরোপুরি বডিটা দেখায়।
দেখেন পুরা বডিটা দেখান।
মাশাআল্লাহ, অনেক একটা বিগ বডির একটা গাভী।
জি কাকা,
ওলান পালানটা একটু দর্শকের দেখায়। মাশাআল্লাহ, ওলান পালানো তো কি পরিমাণ আসছে কাকা।
একদম দোল পরিমাণ কাকা।
আচ্ছা, এটা থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার কাকা।
ছাব্বিশ লিটার।
জি কাকা, একদম ক্লিয়ার আছে কাকা।
আচ্ছা, চারটা বানি তো ক্লিয়ার আছে। মাশাআল্লাহ, নাভি কম্বল কিছু নেই। মাশাআল্লাহ, ওলান পালানো দেখতে পারছি। এটা থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, সকাল বিকাল মিলে খুব সুন্দর একটা গাভী দেখতে পারছি।
হ্যাঁ সকাল বিকাল মিলে দুই বেলা মিলে।
দর্শক দেখেন, মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এটা দাম রাখছি কাকা, দাম চাওয়া চাইলে দাম চাওয়া যায় দুই লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকা একবারে।
একবারে কেনা বেচা দাম বলেন কাকা। একবারে
এটার দাম থাকবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
দুই লক্ষ পঞ্চাশ চাওয়া দাম, দরদাম করতে পারবে।
জি, হালকা দরদাম করার সুযোগ আছে কাকা।
আচ্ছা, দুধ পাবে কত লিটার দুধ?
দেখেন উলান। জি কাকা, দুধ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুধ
আচ্ছা, পিসাব করলে তো দেখতে পাচ্ছি ওলানের পার,
উলানের উলানের ধার পিসাবের ধার থেকে দেখেন, উলানটা দেখেন একদম দোল পরিমাণ।
মাশাআল্লাহ কি পরিমাণ ওলান পালান আসছে একবারে। দর্শক দেখেন মাশাআল্লাহ, দুধটা যে হবে দুধটা জায়গা পয়সাও লাগবে। মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটা গাভী, যে দর্শকই নিবে গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি সহ নিতে পারবে,
মাশাআল্লাহ, ওলান পালানো তো গাভী তো শান্ত স্বভাবের হবে কাকা।
একদম শান্ত স্বভাবের কাকা।
খুব সুন্দর ওলান পালান। দুধের গ্যারান্টি থাকবে কত লিটার?
পঁচিশ লিটার কাকা দুধ পাবে ছাব্বিশ সাতাশ, কিন্তু পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
গাভী শান্ত স্বভাবের দাম রাখছেন কত?
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, দরদাম করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করার সুযোগ আছে কাকা।
আচ্ছা, এটা
গাভীটা দেখান, একদম অরিজিনাল বডি দেখান কাকা।
মাশাআল্লাহ একবারে অরিজিনাল বাঘাবাড়ি মিল ভিটারের জার্সি।
মিলবিটা। জি
মাজাটাও বেশ ভারী চওড়া মাজার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
জি কাকা চলেন।
দুই নাম্বারটা দেখাই। মিনারুল কাকা দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, এটা সেম কালার প্রিন্টের, একই কালার প্রিন্টের গাভী নিয়ে আসছেন। কি জাত মানের কি গাভী এটা?
এটা জার্সি গাভী।
জার্সি গাভী মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ জি কাকা, এটা চার দাঁতের গাভী।
এই গাভীটার দাঁত বয়স কত? চার দাঁত।
জি সেকেন্ড টাইম বাচ্চা দেশে।
কত টাইম বাচ্চা দিছে? সঙ্গে বাচ্চাটা কি জাত মানের কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা, আপনার ফ্রিজিয়ান।
ফিজিয়ান বকনা বাচ্চা মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা।
জি
বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চার বয়স এটা আপনার দশ দিন।
দশ দিন।
জি
এই দশ দিনের দুধ কেমন পাচ্ছেন এখন?
দুধ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম জেনুইন গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
কোনো দর্শক ভাই নিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পঁচিশ লিটার সকাল বিকাল মিলে।
জি হ্যাঁ, সকাল বিকাল মিলে।
খুব সুন্দর ওলান পালান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। গাভীটার মাজাটা একটু দর্শকের দেখায়, বেশ ভারী চওড়া, অনেক বিগ সাইজের একটা গাভী।
দেখেন।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে কাকা।
জি কাকা, হ্যাঁ সুস্থ সবল আছে গাভী বাচ্চা।
আচ্ছা, আমরা হাঁটায় হুটায় দেখাই দিচ্ছি, দর্শক দেখেন গাভী বাচ্চা সুস্থ সবল।
জি
এই গাভীটা নিলে কেমন কি দাম রাখছেন?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
জি
আর যদি জোড়ায় কোনো দর্শক ভাই নিতে চায়,
জোড়াই নিলে আপনার দাম দাম পড়তেছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়তেছে।
আর দুধ পাবে কত লিটার?
দুধ থাকবে আপনার পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে জোড়ায়, একদম জেনুইন গ্যারান্টি।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ, একবার জেনুইন গ্যারান্টি থাকবে, ইস্টামে লিখিত থাকবে।
হ্যাঁ স্টামে গিয়ে লিখিত থাকবে।
সিঙ্গেল ভাবে নিলেও নিতে পারবে এক এক।
হ্যাঁ সিঙ্গেল ভাই নিলেও নিতে পারবে।
আচ্ছা, এটা এই গাভীটার থেকে পঁচিশ, ওইটার থেকে পঁচিশ, দুইটা নিলে পঞ্চাশ লিটার গ্যারান্টি।
জি গ্যারান্টি
আর দুইটার দাম পড়ছে কত কাকা?
চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল ভাবেও নিতে পারবে।
হ্যাঁ সিঙ্গেল ভাবে নিতে পারবে।
আচ্ছা, গাভী দুইটা নিলে যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে কাকা আজকে এক এক করে দুইটা গাভী দেখালেন, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।